হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দিপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ ৩ ময়লার বাক্স এটি আলোচনা করব। বন্ধুরা দেখো, এখানে সুন্দর কিছু ছবি আছে। যেমন দেখো, এখানে একটি দোকান দেখতে পাচ্ছি। দোকানে এই লোক চা বিক্রি করেন। তার সামনে একটি টুলে একজন বয়স্ক ব্যক্তি এবং তার পাশে একটি মেয়ে বসে আছে। দেখো, এই বয়স্ক ব্যক্তি ইনি দোকানদারকে জিজ্ঞাসা করছেন, বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। অর্থাৎ এই দোকানদার, এনার নাম হচ্ছেন হারুন। এই চাচা বলছেন যে তার নাতনি বেড়াতে এসেছে। তখন হারুন দোকানদার এই মেয়েটির সাথে কথা বলছে, কি নাম তোমার? তখন মেয়েটি বলছে, আমার নাম রেবা। অর্থাৎ মেয়েটির নাম রেবা। তখন দোকানদার রেবার নাম ধরে বলছে, রেবা, তোমার জন্য আমি কি করতে পারি? তখন মেয়েটি বলছে, আপাতত কিছু না। তারপর দেখো, দোকানদার এই ছেলেটির কাছে একটি কলা বিক্রি করবে। তো ছেলেটি বলছে, আমাকে একটা কলা দিন তো। তারপর দেখো, এই ছেলেটি কলা কিনে কলা খাচ্ছে গপ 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 করে। দেখো, এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি এই ছেলেটি এই কলাটি খেয়ে কলার খোসা এই দোকানের সামনে ফেলে দিয়েছে। এটা দেখে এই রেবা মেয়েটি ভাবছে কি করা যায়, কলার খোসায় কেউ আচার খেতে পারে, এটি সে ভাবছে। তারপর দেখো, এই ছেলেটি দোকান থেকে এক বাক্স বিস্কুট কিনতে এসেছে। হারুন মামা, আমাকে এক প্যাকেট বিস্কুট দাও। অর্থাৎ দোকানদারের নাম হারুন, তাকে এই ছেলেটি মামা বলে সম্বোধন করেছে এবং তার কাছ থেকে এক প্যাকেট বিস্কুট চাচ্ছে। তখন দেখো, এই ছেলেটি বিস্কুট খাচ্ছে কুট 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 শব্দ করে। তারপর দেখো, এই ছেলেটি বিস্কুটের প্যাকেটও এই দোকানের সামনে ফেলে দিল। তখন রেবা মেয়েটি আবার ভাবছে, সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে। তারপর দেখো, এই মেয়েটি হারুন মামার সাথে কথা বলছে, বা দোকানদার হারুন তার সাথে কথা বলছে। হারুন মামা, আপনি কি দুইটা বাক্স দিতে পারেন? তখন হারুন মামা তিনি উত্তর দিচ্ছেন, কেমন বাক্স? তখন মেয়েটি বলছে, কাগজের বড় বাক্স আর একটা লেখার কলম লাগবে। তখন দেখো, হারুন মামা মেয়েটি অর্থাৎ রেবার কাছে একটি বাক্স এবং একটি কলম দিচ্ছে।
তখন দেখো মেয়েটি এই টুলে বসে দুইটি বাক্সে লিখছে কলার খোসা। এই বাক্সে সবাই কলার খোসা ফেলবে এবং এখানে লিখছে অন্য ময়লা, অর্থাৎ কলার খোসা বাদ দিয়ে অন্য ময়লাগুলো এখানে ফেলবে। তারপর দেখো দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি মেয়েটি দোকানের সামনে দুইটি বাক্স রেখে দিয়েছে, তখন অন্য ময়লাগুলো এখানে রাখছে এবং কলার খোসা এখানে রাখছে। দেখো এই ছবিতে দেখতে পাচ্ছি এই বাক্সে কলার খোসা ফেলতে হবে আর এই বাক্সে অন্য ময়লা ফেলতে হবে, সেটি রেবা মেয়েটি দেখিয়ে দিচ্ছে। এই মেয়েটি তখন দোকানে এসেছে, আরেকটি কলা কিনছে। আমাকে একটা কলা দাও হারুন চাচা, অর্থাৎ এই মেয়েটি হারুন দোকানদারকে চাচা বলে সম্বোধন করছে এবং কলা চাচ্ছে। তারপর দেখো বয়স্ক এই দাদু ব্যক্তি বলছে খোসা ওই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লা ফেলার বাক্স। দাদু এই মেয়েটিকে খুকি বলে সম্বোধন করেছে এবং বলেছে খোসা ওই বাক্সে ফেলতে। তখন দেখো এই মেয়েটি খোসা এই কলা খোসা ফেলার বাক্সে ফেলছে এবং সে বলছে বাক্স, ময়লা ফেলার বাক্স। তারপর দেখো এই মেয়েটি মনে মনে বলছে যে একটা বুদ্ধি পেয়েছি। তখন এই মেয়েটি খানিক পরে এই ছাগলটিকে নিয়ে আসছে কলার খোসা খাওয়ানোর জন্য। মেয়েটি ছাগলটিকে বলছে খাও, অর্থাৎ ছাগলটি কলার খোসার বাক্স থেকে কলার খোসা খেয়ে নিচ্ছে। দেখো তখন দোকানদার বলছে দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না। দেখো এখানে অনুশীলনী আছে ১, মিল করি এবং বাক্য লিখি। দেখো দুই পাশে আমাদের হচ্ছে বাক্য আছে, এগুলো আমাদের মিল করতে বলেছে। আমরা যদি মিল করি, যেখানে সেখানে থুতু ফেলবো না, রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো, বেঞ্চে বা টেবিলে লিখবো না, পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো, ফল ধুয়ে খাবো, এভাবে। তারপর দেখো আমরা এগুলোই নিচে লিখেছি। ক, যেখানে সেখানে থুতু ফেলবো না। খ, রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো। গ, বেঞ্চে বা টেবিলে লিখবো না। ঘ, পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো। উমো, ফল ধুয়ে খাবো। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। এছাড়া আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।